হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস টেনের ফার্স্ট চ্যাপ্টার থেকে, হিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার থেকে টু মার্কসের কিছু কোয়েশ্চেন। দেখো, আগের দিন দশটা প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করেছিলাম টু মার্কসের। আজকে আমি পরের পোর্শন থেকে, মানে আবার দশটার দশের পরে এগারো থেকে আমি কিছু প্রশ্ন আজকে আলোচনা করব। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন আজকে, আধুনিক যুগে ইতিহাস রচনার উপাদানগুলি কি কি? আধুনিক যুগে ইতিহাস রচনার উপাদান কি কি সেটা তোমরা সবাই জানো। আধুনিক যুগে ইতিহাস রচনার উপাদানগুলি হলো সরকারি নথিপত্র, আত্মজীবনী, স্মৃতিকথা, সাময়িক পত্র এবং সংবাদপত্র, প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং শিল্পকলা। নেক্সট দেখো, বারো নাম্বার প্রশ্ন। বারো নাম্বার প্রশ্নতে বলেছে নতুন সামাজিক ইতিহাস কি? নতুন সামাজিক ইতিহাস কি? এটা আমি আগে তোমাদের নিজের মতো করে বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমি লেখাটা পড়ে দিচ্ছি। নতুন সামাজিক ইতিহাস বলতে বোঝাচ্ছে যে আগেকার দিনে তোমরা ইতিহাস ঘাটলেই দেখতে পাবে রাজা, মহারাজা, অভিজাত বর্গ এদেরকে নিয়ে বা উচ্চবিত্ত সম্প্রদায়কে নিয়ে আলোচনা করা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে। সাধারণ মানুষের যে একটা ভূমিকা সমাজে তা নিয়ে কোনো আলোচনা নেই, কারো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু নতুন সামাজিক ইতিহাস চর্চার মধ্য দিয়ে সাধারণ মানুষের গল্প, সাধারণ মানুষের কথা, সমাজে তাদের ভূমিকা, এইসব নিয়ে তাদের কথা নিয়ে উঠে এসেছে। অর্থাৎ নতুন সামাজিক ইতিহাস চর্চার মূল বিষয়বস্তু হচ্ছে সমাজের নিম্নবিত্ত প্রান্তিক সম্প্রদায়, যাদেরকে নিয়ে কেউ কোনোদিন কথাই বলেনি, যাদেরকে নিয়ে কোনো প্রশ্নই কোনোদিন তোলেনি, তাদের তাদের ভূমিকা নিয়ে কেউ কোনোদিন আলোচনাই করেনি। নতুন সামাজিক ইতিহাসের মূল বিষয় হচ্ছে এই নিম্নবিত্ত সম্প্রদায় বা প্রান্তিক গোষ্ঠীর মানুষেরা। দেখো কি বলছে, নতুন সামাজিক ইতিহাস বলতে বোঝায় পূর্বের সামাজিক ইতিহাস চর্চা থেকে আলাদা এক ইতিহাস ইতিহাসের চর্চা। আধুনিক কালে ইতিহাসের সমাজে নিম্নবর্গের সাধারণ মানুষ যেমন কৃষক, শ্রমিক, মজুর, নারী সকলকে নিয়ে, অর্থাৎ সকলের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়, এটাই নতুন সামাজিক ইতিহাস। কিন্তু পূর্বে শুধুমাত্র রাজা, মহারাজা বা অভিজাত সমাজকে ইতিহাসে তুলে ধরা হতো। নতুন সামাজিক ইতিহাস চর্চার প্রধান আলোচ্য বিষয়গুলি হলো সাধারণ মানুষের জীবন, সংস্কৃতি, সমাজে তাদের ভূমিকা প্রভৃতি নিয়ে আলোচনা করা। ঠিক আছে, ক্লিয়ার? চলো এর পরের প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এটাও আমি তোমাদের একটু বলে দিচ্ছি। এই পুরো অংশটা যেটা তোমরা হয়তো পুরোটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি দেখিয়ে দিচ্ছি ছোট করে। ওকে, এবার দেখো, এবার বলবো আঞ্চলিক ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ, এটা আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি। আঞ্চলিক ইতিহাস চর্চা এই কারণেই গুরুত্বপূর্ণ কারণ আঞ্চলিক ইতিহাস চর্চা মানেই বোঝাচ্ছে একটা বিশেষ বা নির্দিষ্ট কোনো অঞ্চলের ইতিহাস। তো কোনো একটা অঞ্চলের ইতিহাস মানে আমরা সেই জায়গার সংস্কৃতি, রাজনীতি, তার অতীত, তার পোশাক পরিচ্ছদ, খাদ্য, সংস্কৃতি সব সম্পর্কে জানতে পারছি, একটা নতুন দিক আবিষ্কার করছি। তাই আঞ্চলিক ইতিহাস চর্চা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
চলো লেখাটা এবার পড়ি। আঞ্চলিক ইতিহাস বলতে বোঝায় কোনো নির্দিষ্ট অঞ্চলের ইতিহাস। অর্থাৎ আঞ্চলিক ইতিহাস থেকে আমরা কোনো অঞ্চলের অতীত, সংস্কৃতি, সাহিত্য, অর্থনীতি, পরিবেশ, সমাজ সম্পর্কে জ্ঞাত হই, যা জাতীয় স্তরের ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন প্রকার ভাষা, সংস্কৃতি, খাদ্য, পোশাক, পরিচয় আমাদের বৃহত্তর সমাজের সঙ্গে পরিচিত হতে সাহায্য করে। তাই আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা আজকে দেখব, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি কি কি? কি কি অসুবিধা আছে? অনেক সময় ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য অসম্পূর্ণ থাকে। ইন্টারনেটে প্রাপ্ত তথ্য সবসময় নির্ভরযোগ্য হয় না। সব অঞ্চলে দ্রুতগতির ইন্টারনেট সহজলভ্য নয়, ফলে তথ্য অনুসন্ধান করা কঠিন হয়ে পড়ে। ঠিক আছে, এটা তো একদম তোমরা এখনকার যুগে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ, সব জায়গায় ইন্টারনেট একই রকম ভাবে পাওয়া যায় না, একই রকম গতিতে পাওয়া যায় না। প্লাস ইন্টারনেট থেকে যে সমস্ত তথ্য আমরা পাই তার সবসময় সেটা যে সত্যিই হবে, বিশ্বাসযোগ্য হবে, নির্ভরযোগ্য হবে তাও নয়। সেই কারণে ইন্টারনেটের সমস্ত তথ্য আমরা ব্যবহার করতে পারি না। এরপরে স্থানীয় ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? এটা অ্যাজ ইউজুয়াল আগের মতোই আঞ্চলিক ইতিহাসের মতো, তাও আমি একবার পড়ে দিচ্ছি এটা। দেখো, স্থানীয় ইতিহাস চর্চার মধ্যে দিয়ে আমরা আমাদের অতীত, সংস্কৃতি, ঐতিহ্যকে জানার সুযোগ পাই। এটি শুধুমাত্র অতীতের ঘটনাগুলোর দলিল নয়, বরং আমাদের পরিচয়, সমাজের গঠন, পরিবর্তনের প্রক্রিয়াগুলো বোঝার জন্য অপরিহার্য। কোনো অঞ্চলের সমাজ, অর্থনীতি, শিল্পকলা সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং জাতীয় ইতিহাস চর্চার জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপাদানও পাওয়া যায়। এটা আমি ছোট করে একবার দেখিয়ে দিলাম। দেখো নেক্সট প্রশ্ন দেখো, ইতিহাসের তথ্য ব্যবহারে ইন্টারনেটের গুরুত্ব কি? ইতিহাসের তথ্য ব্যবহারে ইন্টারনেটের গুরুত্ব কি বলছে? ফার্স্ট, ইতিহাসে ইন্টারনেটের মাধ্যমে আমরা ঘরে বসে খুব সহজেই তথ্য সংগ্রহ করতে পারি, এটা একটা পজিটিভ পয়েন্ট। নেক্সট, ইন্টারনেটের মাধ্যমে আমরা দ্রুতই কোনো তথ্য সংগ্রহ করতে পারি, প্রশ্ন লিখেও ইন্টারনেট থেকে উত্তর পাই এবং খুব কম খরচেই আমরা ইন্টারনেট থেকে তথ্য পেয়ে থাকি। নেক্সট, ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? কেন আমরা সমস্ত সরকারি নথিপত্রকে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করতে পারি না? এর বিশেষ কিছু কারণ রয়েছে, যেমন ধরো যেই সময় ইতিহাসে যেই সময় যেই শাসক শাসন করছে, অবশ্যই কিছু কিছু নথিপত্র বা কিছু কিছু ডকুমেন্টস তাদের সাপেক্ষেই হবে, তাদের অন্যায়টাকে তুলে ধরা হবে না, হয়তো অনেক সময় তাদের পক্ষপাতিত্ব করা হবে। শাসকবর্গ কোনো অন্যায় করলেও সেই অন্যায়টাকে নথিতে তোলা হবে না। অনেক বিষয় যেগুলো হয়তো অতিরিক্ত সংবেদনশীল বিষয় সমাজের ক্ষেত্রে, সেগুলোকে তুলে ধরা হবে না, এটা একটা রিজন। এবং সব সময় অনেক সময় দেখা যায় যে সরকারি নথিপত্রকে বিকৃত করা হয়, ঠিক এই কারণগুলোর জন্যই আমরা সরকারি নথিপত্রকে ব্যবহার করতে পারি না।
বা পারলেও সেটাকে আমরা সাবধানতা অবলম্বন করে তবেই ব্যবহার করতে পারি। এবার আমি এটা পড়ি, দেখো। অনেক সময় শাসকবর্গের সুবিধা হেতু নথিপত্রের বিকৃতি ঘটানো হয়, ফলে নিরপেক্ষতার অভাব থাকে। আবার সব সময় সরকারি নথিপত্র সম্পূর্ণভাবে পাওয়াও যায় না। সব সরকারি নথিপত্র প্রকাশ করা হয় না, কারণ সেগুলি সংবেদনশীল হতে পারে এবং সব সরকারি নথি বা তথ্য সবসময় পাওয়া যায় না। ওকে, দেখো নেক্সট, সামগ্রিক ইতিহাস কি? সামগ্রিক ইতিহাস কি? সামগ্রিক ইতিহাস বলতে এমন এক ধরনের ইতিহাস চর্চাকে বোঝানো হয় যেখানে নির্দিষ্ট কোনো দৃষ্টিকোণ থেকে ইতিহাসকে বিচার না করে আহ বহুমাত্রিক এবং সামগ্রিকভাবে বহুমাত্রিক এবং সামগ্রিকভাবে অতীতের ঘটনাবলীকে বিশ্লেষণ করা হয়। শুধুমাত্র রাজনৈতিক বা সামরিক ঘটনাকেই গুরুত্ব দেয় না, বরং অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং প্রযুক্তি ও সাধারণ মানুষের জীবনযাত্রার মতন নানা বিষয়ের উপর আলোকপাত করে। অর্থাৎ সামগ্রিক ইতিহাস মানে কি বোঝাতে চাইছে? সামগ্রিক ইতিহাস মানে বলতে চাইছে যে এটি এমন এক ধরনের ইতিহাস চর্চা যেখানে একটা ইতিহাসের কোনো নির্দিষ্ট শাখাকে, রাজনৈতিক ইতিহাস, সামাজিক ইতিহাস বা সামরিক ইতিহাস, এরকম নির্দিষ্ট কোনো ইতিহাসকে বোঝানো হবে না। এই এটি সমগ্র বিষয়ের ওপর, সমগ্র ইতিহাসের বিষয়ের ওপর আলোকপাত করবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। অর্থনীতি, সমাজ, সংস্কৃতি, সাধারণ মানুষের জীবনযাপন সবকিছুকে নিয়ে সামগ্রিক ইতিহাসে আলোচনা করা হবে। দেখো নেক্সট, এই যে এটা ফটোগ্রাফিকে পুরোপুরি নিরপেক্ষ ইতিহাস রূপে ইতিহাসের উপাদান মনে করা হয় না কেন? এই ধরনের কিছু কিছু প্রশ্ন আমি তোমাদেরকে এখন থেকে একটা করে প্রশ্ন, প্রত্যেকটা বিষয়ের একটা করে প্রশ্ন আমি তোমাদের আহ দিয়ে রাখবো, তোমাদের ওপর দায়িত্ব দিয়ে রাখবো, তোমরা এর উত্তরগুলো আমাকে জানাবে। এর পরবর্তীতে এর উত্তর আবার আমি আপলোড করে দেবো, তবে কিছু কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের কাছ থেকে চাইছি। এই প্রশ্নের উত্তরটা তোমরা প্লিজ কেউ না কেউ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপর আমি নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে অথবা একটা শর্টস আকারে এই প্রশ্নের উত্তর আমি আপলোড করে দেবো। চলো দেখো নেক্সট প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় চলচ্চিত্রের গুরুত্ব। আধুনিক ইতিহাসের চলচ্চিত্রের কি গুরুত্ব? দেখো, আধুনিক ইতিহাস চর্চা চলচ্চিত্র আধুনিক ইতিহাস চর্চায় চলচ্চিত্রের গুরুত্ব অপরিসীম। চলচ্চিত্র ইতিহাসের পুনর্নির্মাণ এবং সামাজিক রাজনৈতিক বিশ্লেষণে সাহায্য করে। চলচ্চিত্র যে কোনো বিষয়কে জীবন্ত করে ফুটিয়ে তোলে এবং এর দ্বারা মানুষের অতীতের কার্যাবলী বিশ্লেষণে সাহায্য করে। অনেক ঐতিহাসিক ঘটনা সম্পর্কে আমরা চলচ্চিত্রের মাধ্যমেই প্রথম জানতে পারি। ইতিহাস চর্চার উপাদান হিসেবে চলচ্চিত্র একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যার দ্বারা ইতিহাসের ধারণা, ব্যাখ্যা, বিশ্লেষণ এবং দৃষ্টিভঙ্গি নতুন দিকে এগোয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, খেলাধুলার খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কি? খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কি? চলো দেখে নিই। খেলাধুলা হলো একটি জাতীয় আবেগ। খেলার ইতিহাস চর্চার মধ্য দিয়ে আমরা একটি জাতির সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিবর্তনের প্রতিফলন লক্ষ্য করতে পারি। খেলাধুলার ইতিহাস পর্যালোচনা করলে বোঝা যায় যে কিভাবে খেলাধুলা সমাজে ঐক্য, জাতীয়তাবাদ, বাণিজ্য, প্রযুক্তির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। খেলাধুলা অনেক সময় জাতীয়তাবাদকে উদ্দীপিত করে এবং লিঙ্গ, বর্ণ, শ্রেণী বৈষম্য দূর করতেও খেলাধুলার ভূমিকা অপরিসীম। এছাড়াও খেলাধুলার ইতিহাস চর্চা করলে বোঝা যায় যে এটি কিভাবে বিশ্ব বাণিজ্য ও অর্থনীতির অংশ হয়ে উঠেছে। ঠিক আছে, চলো নেক্সট দেখো। আধুনিক ইতিহাস ভারতের ইতিহাসের উপাদান রূপে চিঠিপত্র গুরুত্বপূর্ণ, কারণ গুরুত্ব লেখা আছে, বা এখানে লিখতে পারো চিঠিপত্রের গুরুত্ব কি, বা প্রশ্নটা এরকম হতে পারে যে চিঠিপত্র গুরুত্বপূর্ণ কেন, কেন গুরুত্বপূর্ণ? চিঠিপত্র এক ধরনের প্রাথমিক ঐতিহাসিক, আচ্ছা আমি আগের প্রশ্নটা একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি একবার, হ্যাঁ দেখো, ওকে। এবার দেখো নেক্সটটা কি বলছে, কেন গুরুত্বপূর্ণ? চিঠিপত্র এক ধরনের প্রাথমিক ঐতিহাসিক উৎস যা প্রত্যক্ষদর্শীদের বিবরণ ও মতামত সংরক্ষণ করে, যার মাধ্যমে ঐতিহাসিক ঘটনার যার মাধ্যমে ঐতিহাসিক ঘটনার প্রতিফলন পাওয়া যায়। চিঠিপত্রের মাধ্যমে তৎকালীন সময় বিভিন্ন ঘটনাবলী, ঘটনাবলীর সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব এবং রাজনৈতিক মতাদর্শ বোঝা যায়। উদাহরণস্বরূপ বলতে পারি, জওহরলাল নেহেরু তার মেয়েকে যে চিঠি লিখেছিলেন তার থেকে আমরা সমকালীন সময়ে সমাজ পরিস্থিতি, প্রেক্ষাপট ইত্যাদি জানতে পারি। তো যেখান থেকে আমরা তৎকালীন সময় সমাজ পরিস্থিতি সম্পর্কে জানতে পারি, সেই সময়কার বিভিন্ন উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ঘটনাবলী সম্পর্কে জানতে পারি, সেই কারণে চিঠিপত্র ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? সরকারি নথিপত্র হলো সরকার বা প্রশাসনিক সংস্থা দ্বারা সংরক্ষিত গুরুত্বপূর্ণ তথ্য ও দলিল দস্তাবেজ, যা বিভিন্ন সরকারি কার্যক্রম, আইন, নীতি, সিদ্ধান্ত, আদেশ এবং প্রশাসনিক কার্যাবলী প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়। এগুলি সরকার, নাগরিক ও প্রতিষ্ঠানগুলোর মধ্যে তথ্য সংরক্ষণের একটি প্রামাণ্য উৎস হিসেবে কাজ করে। চলো তারপরে কি বলছে, আচ্ছা তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে আমাদের স্থানীয় ইতিহাস চর্চা। লাস্ট কোয়েশ্চেন, স্থানীয় ইতিহাস চর্চা কি? স্থানীয় ইতিহাস চর্চা কি বলছে? স্থানীয় ইতিহাস চর্চা বলতে কোন নির্দিষ্ট অঞ্চল, গ্রাম, শহর বা সম্প্রদায়ের অতীত সম্পর্কে গবেষণা, অনুসন্ধান ও বিশ্লেষণকে বোঝায়। এটি জাতীয় বা বিশ্ব ইতিহাসের চেয়ে ক্ষুদ্র পরিসরের হলেও মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক পরিবর্তন বোঝার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। চলো আজকে এটাই লাস্ট প্রশ্ন ছিল। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।